Hello family, welcome back to my Bangla vlog channel join of Puja's family of happiness. So আরেকটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে জানিয়ে অনেক অনেক welcome এবং ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ আজকে হলো বছরের লাস্ট দিন। তো পার্টি তো অবশ্যই হবে। তো ভীষণ এক্সাইটেড, কারণ কালকে কাকুর বার্থডে। তো 12টার পরেই সব সেলিব্রেশন হবে আমাদের বাড়িতে। আজকেও একটা নিয়ে আসলাম ফ্যামিলি ব্লগ। তো খুবই এক্সাইটেড। তো বছরের শেষ দিন, তো 2022 চলে গেল যেমন তেমনই করে, হাসি ঠাট্টা অনেক কিছু শিখিয়ে দিল, অনেক কিছু হয়ে গেল, ঘটছে। তো বন্ধু বান্ধবকে হারিয়েছি, ফ্যামিলিদের অনেক কিছুই। তো 2023 সালটা যিনি খুব ভালো আসে আমাদের, তো 2023 সালটা যিনি খুব ভালো হয়ে দাঁড়ায়, তো আর কিছু বলার নেই। তো আজকে বছরের লাস্ট দিন, তো এটাই বলবো, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, নতুন বছরের অনেক অনেক শুভকামনা সবাইকে। তো চলো, তোমরা কেমন এনজয় করবো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আমরা কিন্তু আজকে ভীষণ এনজয় করেছি। আর তোমাদের ব্লগটা কেমন আজকে লাগবে অবশ্যই কিন্তু তবুও মানে সরি কমেন্ট করে কিন্তু জানাবে অবশ্যই কিন্তু, ঠিক আছে? তো চলো আজকের সন্ধ্যা থেকে স্টার্ট করছি। তো চলো আজকে রাতটা শুরু করি।
সো আমাদের যে সেলিব্রেশনটা হবে বড় মাসিদের বাড়িতে, আর তোমাদেরকে বলেছি কাকুর বার্থডে আছে। কাকুর বার্থডে হলো জানুয়ারির 1 তারিখে। তো বছরের প্রথম দিনেই কাকুর বার্থডে। তো দুটোই সেলিব্রেশন একবারে 12 মানে 12টার পরই হবে, সরি। তো খুবই এনজয় করব, খুবই মজা। আর বছরে একবার ফ্যামিলির সাথে সত্যি ভীষণ এনজয় হয়। আর সবথেকে বেশি এনজয় করেছে হলো আমার মাম্মাম, ছোট্ট একটা পুতুল। তো আমার পুতুল সত্যি ভীষণ এনজয় করেছে, মানে বলার মতো না। সবথেকে বেশি এক্সাইটেড মানে আমার মেয়েটাই। তো এইদিকে দেখতে পাচ্ছ মেয়ে কতটা খুশি, ও বেলুন সবাই ফুলাচ্ছে আর মেশিনে, তো ও প্রচুর হাততালি দিচ্ছে। আর আমি ফুলাতে যাচ্ছি, সবগুলো ফাটিয়ে যাচ্ছে এরকম, কারণ আমি পারি না আর ভয় লাগছে খুব। তো ওরা আমাকে ভয়ও দেখাচ্ছে যে হাত কেটে যাবে, এ কেটে যাবে, এভাবে বলছিল। তো আমি করছিলাম না, তো একটা ট্রাই করছিলাম দুই একটা, তো সব ফাটিয়ে গেছে, তো আর করলাম না। তো ওদেরগুলোই দেখছি আর ভিডিও করছি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বছরের যে লাস্ট দিন, এই আমাদের পিকনিকের মতনও হয়ে যায় এরকম, আর সেলিব্রেশনও হয়ে যায়। আর এবার তো ডবল সেলিব্রেশন, কারণ এবার কাকুর বার্থডে। তো কাকু তো সবসময় ভুটানেই থাকে, তো সেলিব্রেশন সেরকম করা হয় না। তো এই বছরে ভুটান খোলার পর কাকু ফার্স্ট মনে করো মানে বার্থডে সেলিব্রেশন করবে। আর ডেকোরেশনও করে ফেলেছি একটু হালকা ফুলকা ঘরেই, যতটুকু সামান্য লাগে। আর এদিকে দেখতে পাচ্ছ আন্টির মানে কিছু হয় রিলেটিভ, তো খুবই একটা কিউট বাচ্চাটা, মানে সত্যি খুব কিউট। আমি ওর সাথে কথা বলতে যাচ্ছিলাম, বাট ওরা চলে গেছে, কারণ ওরা 8টার পরে যাবে, ভুটান বন্ধ হয়ে যাবে, মানে যেতে দেয় না ভুটানে 8টার পর। তো ওরা 8টার দিকে খাওয়া দাওয়া করে চলে গেছে। বাট আমার কপাল খারাপ, ওর সাথে আমার কথা বলা হলো না। বাট বলবো, আজকে বলবো, মানে জানুয়ারিতে যাবো আবার। তো এদিকে দেখতে পাচ্ছি সবাই সেলিব্রেশন করছে, মানে সেলিব্রেশন কি বলবো, মানে ডেকোরেশন করছে, ডেকোরেশনে সবাই বিজি। আর এদিকে আমি ফোন নিয়ে সবসময় আছে, সবাই আমাকে বলে তুই ফোন নিয়েই থাক। তো মানে আমাকে সবসময় বলতে, কারণ আমি ফোন ব্লগ করতেই থাকি সবসময়। তো ভাই বলছে ডেকোরেশনগুলো কেমন হয়েছে, মানে ঠিকঠাক হয়েছে, ভালো। তো নিউ ইয়ারের এটাই।
তো চলো বেশি বক বক করবো না, তোমরা পুরো ব্লগটা এখন দেখতে থাকো। আমি যদি সব বলে দিই তোমরা দেখবে এটা কি। তো চলো এখন তোমরা দেখতে থাকো। সো এদিকে রান্নাবান্না চলছে, রান্নাবান্না করছে মেসো আর মাসি মিলেই। আমাদের বাড়িতে যদি কোনো অনুষ্ঠান লাগে তো মাসি মেসোই করে, মানে নিজেরই সবাই, তো কেউ কেউ লাগে না। আর সত্যি মেসোর হাতে জাদু, মানে খুবই ভালো রান্না করতে পারে। তো দেখতে পাচ্ছ মাছ, লাবড়া আর মাটন আর সাদা ভাত, তো মানে আর আছে পায়েস। তো সত্যি খুবই ভালো লাগছে, মানে বছরে এই লাস্ট দিন সব ফ্যামিলিরা মিলে। আর এমনি যারা মানে দিনগুলো থাকে সবাই কাজে ব্যস্ত, কারণ বাড়িতে সবাই কাজ কাজ করে। আর যাদের মানে নতুন যে বিয়ে হয়েছে বোনটাও আসছে। আর এদিকে মাম্মাম দেখতে পাচ্ছ কত খুশি, বললাম না ও শুধু ডিজে, মানে এতটা ড্যান্স করতে পছন্দ করে পুতুল, মানে বলার বাইরে ভীষণ পছন্দ করে। আমি কোনো কিছু ওকে শেখাই না, ও নিজের মধ্যেই করে, মানে গানটা ও লাগিয়ে দিলে বাস ও নাচা শুরু করে দিয়ে দেয় এরকম। তো সত্যি ভীষণ ড্যান্স পছন্দ করে, ভীষণ ড্যান্স পছন্দ করে, মানে খুবই ভালো লাগে। তো চলো এখন তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, রান্না কমপ্লিট তো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো।
আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন ভাই বোন অ্যান্ড আন্টির সাথে, এই যে আমার আন্টি, আমাদের আন্টি।
হ্যালো, কেমন আছো সবাই? হ্যাপি নিউ ইয়ার। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের নতুন বছরটা অনেক ভালো কাটুক, এটাই কামনা করি। তো আজকে আমাদের বাড়িতে আমার কাকুর বার্থডে, তার সঙ্গে নিউ ইয়ারও, তো দুইটাই একই সঙ্গে সেলিব্রেট হবে। তো খুব এনজয় করব। আপনার ব্লগটা দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো।
হ্যাঁ ভালো হয়েছে সত্যি।
হাসি দিল কেন?
এই যে কিছুদিন আগে যার বিয়ে হলো,
দিদি, আমি, তারপরে আমার দিদি, তারপরে আমরা দুই তিন বোন তো।
হ্যাঁ হিসেবে ধরো।
এটা আমার বড় দিদি।
এই যে কিছুদিন আগে যার বিয়ে হলো,
হ্যাঁ, নতুন কন্যা, বরটা গেছে ওইদিকে ঘুরতে।
এই বোন তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তো এখন একটু আড্ডা সেটা মারছি। আন্টি একটু পরে ড্যান্স হবে আমাদের আন্টি।
সো আমাদের 12টা বেজে গেছে, তো কেক কাটিংও হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমার একদমই মনে ছিল না তখন ব্লগ করানোর, মনেই ছিল না। এদিকে সবাই লাইভ করছে আর আমি আর ফেসবুকে লাইভ করছিলাম, আর এদিকে ভিডিও করার মতো কেউ না, সবাই যে এত ড্যান্স শুরু করে দিয়েছে, মানে যে আমরা ভিডিও করবো তারও সময় নেই। তো সবথেকে খারাপ লাগছে আমি কেক কাটিংয়ের সময় ভিডিও করিনি, সবাই এত ব্যস্ত হয়ে গেছে বলার মতো না। তো সত্যি ভীষণ খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। মানে সব মুমেন্ট দেখালাম, জাস্ট কেক কাটিংটা দেখাতে পারলাম না। এটা আমার ফেসবুকে লাইভে আছে, কারণ একটা ফোন আর সবাই যা ড্যান্স করা শুরু করে দিয়েছে, মানে কি বলবো, মানে বলার বাইরে। মানে সবাই ফ্যামিলি, মানে মারা, মা, ভাই, বোন সবাই লাস্ট পর্যন্ত একটা ছোট হোয়াইট কেক নিয়ে আমরা দুই বোনই তোমাদের সাথে সেলিব্রেশন করলাম ছোট্ট। সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলছে। আর মিউজিক প্রচুর আসলো, তার জন্য আমি আমার নিজের ভয়েসগুলো দেইনি, নাহলে কপিরাইট চলে আসবে। তো চলো তারপরের দিন দেখা হচ্ছে।
Good morning. তো কালকে তোমরা দেখতেই পারলে 31শে ডিসেম্বর আমরা কত এনজয় করেছি বলার মতো না, ভীষণ মজা করেছি, ভীষণ মজা করেছি। আর আজকে হলো 1 তারিখ, মানে জানুয়ারির 1 তারিখ। তো 2023-এ পাড়া দিয়ে দিলাম আমরা। তো কিছু বদলানো না, সে ওরকমই, জাস্ট একটু তারিখটা একটু চেঞ্জ, মানে তারিখ বলতে ওই নামটা চেঞ্জ হয়ে গেছে 2022 থেকে 2023। তো যাই হোক, জীবনটা তো সেম ওরকমই আছে আমাদের। তো ভীষণ মজা করেছি এই বছরে একদিন আমরা খুব মজা করি ফ্যামিলিদের সাথে।
মানে হয় মাঝে মাঝে আমাদের এনজয় হয়, কিন্তু 31শে ডিসেম্বর আমাদের ফুল টু এনজয় হয়, মানে খুব এক্সাইটেড। আর এই বছরে কাকু ছিল, কারণ প্রত্যেক মানে মানে যত বছর গিয়েছিল, মানে 4 বছর 3 বছর থেকে কাকু বাইরেই থাকতো, মানে বাইরে বলতে ভুটানেই থাকতো। তো ভুটান তো বন্ধ ছিল, তো কাকু আর আসতে পারতো না। তো কাকু আসছিল বলেই কালকে একটু সেলিব্রেশনটা একটু ডবল হয়ে গেছে। তো সত্যি ভীষণ এনজয় করেছি, ভীষণ এনজয় করেছি কাকুর কালকে বার্থডে, আজকে কাকুর বার্থডে, তো 12টার পরে আমরা সেলিব্রেশন করেছি না। তো যাই হোক, তোমাদের আজকে না কালকের এই ব্লগটা কেমন লাগলো, আর সবাইকে জানাই wish you happy happy new year. তো এই বছর তোমাদের খুব ভালো কাটুক, সবারই ইচ্ছে পূরণ হয়ে যাক, সবাই সুস্থ থাকো ভালো থাকো, এটাই বেশি কামনা করবো যে সবাই সুস্থ থাকে ভালো থাকে। আর জানি না, বছরে তো অনেক কিছু ঘটে যায়, কিছু বলার কোনো ই নেই। তো এটাই বলবো চাইবো যে প্রত্যেক মানে সবার জীবনে যিনি মানে সব কিছু ঠিক হয়ে যায়, সুস্থ থাকে, প্রত্যেক সন্তান যিনি খুব ভালো থাকে সুস্থ থাকে। তো আমার মেয়ের তরফ থেকে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। মামা হ্যাপি নিউ ইয়ার বলে দিয়ে দাও। মামাম এখন বলবে না, ও একটু খেলার মুডেই আছে। তো মামাম কিন্তু কালকে ভীষণ এনজয় করেছে, তোমরা দেখতেই পেরেছো। আমরা যতক্ষণ ঘুমাইনি ও ততক্ষণ ঘুমায়নি। তো আমি তোমাদের আগে বলেছিলাম যে মামামকে ডিজে ভীষণ পছন্দ, মানে মিউজিক, বাপ রে বাপ, মানে বলার বাইরে ও এতই পছন্দ করে ড্যান্স করতে। সত্যি মানে আমার যেটা পছন্দ সত্যি মেয়েরও পছন্দ হয়ে দাঁড়িয়েছে। সব থেকে আমার খুব ভালো লেগেছে এটা, যে কারণ আমাকে ড্যান্স প্রচুর পছন্দ, কারণ আমি ড্যান্স সেরকম করতে পারি না, যে দেখে দেখে যতটুকু করি সেরকম রিলস বানিয়ে নিয়ে নিই, কিন্তু আমার ড্যান্স ভীষণ পছন্দ। তো সেই ইচ্ছাটা আমার মাম্মাম করছে এখন। তো মামামকে ইচ্ছে আছে ড্যান্সে দেওয়ার, কিন্তু যাই হোক ভগবান উপরে আগে দিনগুলো নিয়ে যাক, তো পরে পরে ভাববো। তো যাই হোক, মামাম কালকে ভীষণ এনজয় করেছে, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আজকে আমি সকালবেলা মন্দিরে গিয়েছিলাম, মন্দিরে গিয়েও মানে প্রথম নিউ ইয়ারটা আমি বাবার সাথে মানে সেলিব্রেশন করলাম পুজো দিয়ে। তো বাবাই তো সব কিছু আমাদের ভোলেনাথ। তো যাই হোক, তোমাদের আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমরা কীরকম এনজয় করলে তাও কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর সবাইকে জানাই happy new year, wish you very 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 happy new year. তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আরেকটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা।